AI কিন্তু এবার সরাসরি আমাদের চাকরি খেতে চলেছে। আর এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলেছে অ্যামাজনের CEO Andy Jassy. সম্প্রতি একটা মিটিংয়ে অ্যামাজনের CEO বলেছে, এবার কিন্তু তাদের অ্যামাজনে ওয়ার্কফোর্স কিন্তু অনেক কমে যাবে এবং তার জায়গা নেবে AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অ্যামাজনে কিন্তু অনেক AI আসতে শুরু করে দিয়েছে। তাদের ওয়্যার হাউসগুলোতে অনেক রোবট কাজ করছে, যেখানে আগে মানুষ কাজ করতো, এবং কল সেন্টারগুলোতে যেখানে আগে মানুষ কাজ করতো, সেখানে কিন্তু এখন AI এজেন্টকে বসিয়ে দেওয়া হয়েছে এবং তারাই এই কাজগুলো করে দিচ্ছে। তার ফলে মানুষের আর দরকারই পড়ছে না। তো এদিক থেকে দেখতে গেলে কিন্তু AI চাকরি খাচ্ছে। এতদিন পর্যন্ত কোনো বড় কোম্পানি যেমন গুগল, মাইক্রোসফট, এরা কিন্তু কখনোই বলেনি যে AI মানুষের চাকরি খেয়ে নেবে, কিন্তু এখন অ্যামাজন এসে এটা ক্লিয়ার করে দিল যে হ্যাঁ, এবারে AI সবার চাকরি খেতে চলেছে। এই খবরটা শোনার পর তোমাদের কি প্রতিক্রিয়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কমেন্ট করে এটাও জানাও যে AI কি সত্যি আমাদের চাকরি খেতে চলেছে।